ইসলামী আমার বাংলাদেশের সব কিছু একটা সম্প্রদায় ইসলামীতি ঐতিহাসিক ময়দানে ঐতিহাসিক কনভেনশন লক্ষাধিক যুবক উপস্থিত হয়েছে আমি যেটা করেছি এবং দ্রুত তথ্য আমার কাছে আছে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই কারণ আমরা যে আশা চিন্তা আকাঙ্ক্ষা নিয়ে আমরা যে মাঠে ময়দানে কাজ করছি তার আজকে আমাদের আসার অনেকটা বাস্তবতা তোমাদের কনভেনশনের মাধ্যমে কথা বেশি লম্বা না করে যেহেতু আসরের নামাজের সময় একেবারে এসে গেছে আমি যুব কনভেশনের মাধ্যমে আমি তোমাদের সামনে যে আয়াত শরীফ দলাবাদ করেছি আয়াতের মাধ্যমে মূলত বোঝাতে চাই আল্লাহ রাবুল আলমিন বলেছেন করো করার মতো আজকে তোমরা জানো বাংলাদেশ সহ তাম দুনিয়ার মধ্যে যে নীতি আদর্শ বাস্তবায়নের চেষ্টা চলছে সেই নীতি আদর্শের মাধ্যমে মূলত দুনিয়াতে শান্তি ব্যক্তি পর্যায় থেকে শুরু করে সমাজ রাষ্ট্র কখনো দেখে নাই কোনো দিন পায় নাই পাবে না একমাত্র একটা নীতি আদর্শ যেই নীতি আদর্শের নাম হলো ইসলাম আজকে ইতিহাস করলে আমরা দেখব ইসলাম নীতি আদর্শের মাধ্যমে শান্তির গ্রামটি দুনিয়াতে আখেরাতে মুক্তি তার বাস্তবতা আপনারা দেখেছেন আমাদের যে আমাদের দাদু যে কথা বলেছেন এই হিন্দু ঐক্যজনের মহা মানে সভাপতি তিনি ইসলামী আন্দোলনের ব্যাপারে বলেছেন যে আমরা দেখেছি সেই একাত্তর থেকে শুরু করে ইসলামী নীতি আদর্শ যারা আমরা লালন করি আমাদের কি চরিত্র আমাদের কি আদর্শ আমাদের কি কার্যক্রম যেহেতু সে বলেছিল নতুনভাবে আমার আলোচনা করে বোঝার কোনো প্রয়োজন হয় না এখন কথা হলো এতটুকুই যে সামনে আমাদের জাতীয় নির্বাচন আসবে এই নির্বাচনের মধ্যে সবচেয়ে এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্যে উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে হবে যুবকদের যুবকদের ব্যাপারে দোয়া করেছেন যে যুবকরা ইসলামের সহযোগিতা করেছে তার বাস্তবতাও তোমরা বাস্তবে মাঠে দেখিয়ে আমাদেরকে সেই কথা আল্লাহ হাবিবের বাস্তবায়ন দেখাবা এটাকে আমরা আশা করতে পারি আলহামদুলিল্লাহ তাহলে কী করতে হবে তোমরা তো জানো আমাদের সভাপতি তিনি বলেছেন যে আমাদের কেন্দ্র পর্যায়ে পর্যন্ত আমাদের শক্তি বাড়াতে হবে এই শক্তি বাড়াতে হলে আপাত ইয়ারেই তার যে ঘোষণা ছিলেন ঐতিহাসিক যে মাসে কমপক্ষে চারজনকে তোমরা দিবা ইসলামের পক্ষে নিয়ে আসার জন্য সেখানে সেন্টার ভিত্তিক প্রত্যেকে যদি আমরা মাসের চারজনকে আমরা সেই সেন্টার ভিত্তিক দাওয়াতের মাধ্যমে ইসলামের পক্ষে তৈরি আমার মনে হচ্ছে সেদিন বেশি দেরি নয় যে বাংলাদেশের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামী নীতি আদর্শ আল্লাহ রহমদে বাস্তবায়ন হবে এই কাজটাকে আমরা করতে রাজি আছি আল্লাহ কবুল করে নেন সাথে সাথে আমি বিশেষ করে তেপ্পান্ন বছর স্বাধীনতায় যারা দেশ পরিচালনা করেছে তাদের নতুন কিছু বলার মধ্যে বাংলাদেশের মানুষকে নতুন ভাবে কিছু উপহার দেওয়ার মতো নতুন কোনো কথা তাদের মধ্যে নাই আর দেখতেও পারবে না কারণ আমরা সেটা দেখে ফেলেছি গ্রামের একটা কথা আছে যে ওই কোদা পা কোদা পা দিয়ে যে লাথি মালার শক্তি থাকে না এটা আমাদের জানা হয়ে গেছে তা আপনারা দেশ তেপান্ন বছর পরিচালনা করেছেন আমাদেরকে আপনারা কী দিয়েছেন আর নতুনভাবে আমাদেরকে ও পা দেখায় আর ভয় দেখানো আশা দেখাইয়া লাভ নাই এখন পরিবর্তন করতে হবে আর যদি এর পরিবর্তনের সুযোগ এখন পাঁচই আগস্টের পরে ইসলামের পক্ষে যেভাবে তৈরি হয়েছে তিপ্পান্ন বছর ইতিহাসে এত সুন্দর ইসলামের পক্ষে পরিবেশ তৈরি হয় নাই আমি তোমাদের সামনে শরীর সরি করেছি আল্লাহ বলেছেন জিহাদ করো পড়ার মতো এখানে আমাদের কার্যক্রম যদি করার মতো করতে পারি আমার তো মন বলছে বাতিল তখনই বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না সাহস পাবে না ওরা বাংলার জমিনের মধ্যে সেই মাথা নিচু করেই থাকতে হবে এই সালা তোমাদের তৎপরতায় সেই হিসাবে আমি তোমাদেরকে বলবো যে আজকে দেখছ যে কত মায়ের কোন খালি হয়ে গেল এই মার কোন খালি জীবন দেব তারপরে তেশকে সন্দার দেশ করার জন্য রাজপদে থাকবো থাকার জন্য কে কে রাজি আছে সাথে সাথে আমি বিশেষ করে অন্তর্বার্তিকারী সরকারকে বলবো আমাদের যুব মহাসচিব জাতীয়াতার রহমান শহর বিভিন্ন দায়িত্বশীল বসেছে বলেছেন যে আপনারা কোনো জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনার হল গণ্যত্থের অভ্যুত্থান ছাত্র জনতা হাজার হাজারো মায়ের পথ খালি করার বিনিময় আপনারা ক্ষমতায় এসেছে কিন্তু আপনাদের কার্যক্রমগুলো আমরা অনেকাংশে প্রশ্নবিদ্ধ এটা আমাদের দুঃখ হয় আপনাদের দুর্বলতা কোথায় কে কি বলবে তা কি নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে ই আর নির্বাচন পছন্দ করছেন না আমি বলবো এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়েছে আপনারা জরিদ করে দেখেন আপনারা তো মনে আপনারা অনেক তাল হয়েছে। আসলে আপনাদের মায়ের কয়ের নিচে মাছের মা কয়ের নিচে মাটি নেই মাটি কিন্তু সজাগ আছে এখন এই বাংলাদেশের মধ্যে আর এই চাঁদাবাসদেরকে এই চাঁদা কি জাগাত ফুলকারীদেরকে খুনিদেরকে কুমিদেরকে বাংলাদেশের মানুষ দেখতে চায় না পরিবর্তন করতে হবে সুন্দর পরিবেশ তৈরির জন্য কাজ করতে হবে আমি বিশ্বাস করে বলবো হাজার হাজার মায়ের কোন খালি করেছে তাদেরকে আবার নির্বাচনে যারা আহ্বান করছেন আপনারা কি ইঙ্গিত এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো মুদ্ধার পানি পানি সেই সত্য আমাদের কান থেকে কোনো সরে নাই বাবুসাইদের হাত প্রসারিত গুলি বিদ্ধ কুকடியே মাটিতে লুটিয়ে পড়েছে এগুলো আমাদের নজর থেকে এখনো সেই সেই ঝকারে নাই আপনারা তাদেরকে নির্বাচন আহ্বান করবে আবার নির্বাচনে তাদেরকে নিয়ে এসে আপনারা ক্ষমতাটা কোন করবেন এ ধোকাবাজি বাংলাদেশের জনগণ বুঝে গেছে তাই আমরা বলব যারা নাকি বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ ক্ষমা ঘোষণা করে আবার কেউ তাদেরকে নির্বাচনের আহ্বান করে এই এইসব ধোকাবাজি বাংলাদেশের জনগণ এখন বুঝে ফেলেছে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আপনারা এই স্লোগানের মাধ্যমে কাজের খুশি করতে চান এটা বাংলাদেশের মানুষ বোঝে আর এই পাশে আমাদের যে রাষ্ট্র রয়েছে নিয়ম ছিল বন্ধুত্ব সুলভ আচরণ আমাদের সাথে করবে কিন্তু তাদের আচরণে আমরা বন্ধুত্ব পাই নাই তাদের দোষদারকে খুশি করবে এবং তাদেরকে নিয়ে আপনার ক্ষমতায় যাবেন না এটা কখনই হবে না আর হতে দেওয়া যাবে না আর পিআর সিস্টেমের মাধ্যমেই বাংলাদেশের জাতীয় সরকার গঠন হবে আপনারা কেন চাচ্ছেন না আপনাদের ভয় কোথায় আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এককভাবে ক্ষমতায় গিয়ে আবার আপনারা বিভিন্ন ধরনের আমাদের উপরে সেই ইসলিম রুলার জুলুমের এটা চাপিয়ে দেবেন এটা হবে না এই জন্য প্লিয়ার সিস্টেম যদি নির্বাচন না হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন কংগ্রেসের থেকে আমরা ঘোষণা ভাই আমরা নির্বাচন হতে হবে প্রত্যেকটা ভোটারের তাদের ভোটের অধিকার বাস্তবায়িত হবে বাংলাদেশে জাতীয় সরকার হবে নারী আমাদের আন্দোলন প্রয়োজন হবে আন্দোলন